আজকের যে আবহাওয়া, খিচুড়ি না হলে কি হয়, তার সাথে যদি হয় বেগুন ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরেকটি ডেইলি ভ্লগের ভিডিও নিয়ে। গতকাল সন্ধ্যার পর থেকে টানা বৃষ্টি হচ্ছে, তো চিন্তা করলাম আজকে একটু একটু পাতলা খিচুড়ি রান্না করি। আর পাতলা খিচুড়ি রান্নার পেছনে একটা ঘটনাও আছে, কারণ হচ্ছে যে আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, আর হচ্ছে আমার বাচ্চার শরীরটাও ভালো নেই, তো রান্না করার কোনো আয়োজনই ছিল না। তো কিভাবে কি করব চিন্তা করতে করতে চিন্তা করলাম যেহেতু রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো আজকে একটু পাতলা খিচুড়ি করেই ফেলি। তো সেই কারণে হচ্ছে চাল এবং ডাল ধুয়ে নিলাম। এখানে কিছু গোটা গরম মশলা দেওয়ার পরে হলুদ মরিচ ও ধনিয়ার দিয়ে দিলাম। এগুলোকে আমি পানি দিয়ে গুলিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তো এই বৃষ্টিতে পাতলা খিচুড়িটা আসলে খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে দিয়ে দিব হচ্ছে আদা ও রসুন বাটা। আজকের খিচুড়িটা আমি হাতে মাখিয়ে রান্না করব। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে লবণ ও সয়াবিন তেল দিয়ে দিব, তারপরে হচ্ছে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে রান্না করার একটাই কারণ, চুলাতে গ্যাসের পরিমাণ কম আছে, কষিয়ে রান্না করতে গেলে কাঁচা মশলার গন্ধ থেকে যাবে, যেই কারণে হাতে মাখিয়ে বসে বসিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমার হাতে সময়ও নেই, কারণ হচ্ছে বারোটার উপরে অলরেডি বেজে গেছে। বাচ্চার শরীর ভালো না থাকার কারণে আমার এই আজকের শর্টকাট রান্না। বাচ্চাটা হঠাৎ করেই অসুস্থ হয়ে গিয়েছে, তো ওর জ্বর ও ঠান্ডা লেগেছে, যে কারণে রাতে খুব বিরক্ত করার কারণে ঘুম আসতে পারেনি রাতে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে খুবই দেরি হয়ে গেল। তো চিন্তা করলাম আজকে হালকা পাতলা রান্না করে নিই। তো খিচুড়ি বসিয়ে দিলাম। এখানে হচ্ছে সব ময় মশলা তো দিয়ে দিয়েছি, সেটা দেখতেই পেয়েছেন। এখন হচ্ছে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হচ্ছে চুলা জ্বালিয়ে এটাকে বসিয়ে দিব। পাতলা খিচুড়ি রান্নার এটাই হচ্ছে সবচেয়ে সহজ উপায়, যে অল্প আগুন থাকলেও সেই আগুনে এই খিচুড়িটা খুব সুন্দর করে রান্না হয়ে যায়। তো একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিব, বলক ফুটে আসা পর্যন্ত, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো তারপরে হচ্ছে এখানে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে দিলাম। তো চুলায় গ্যাসের পরিমাণ ভালোই কম, তো রান্না হতে একটু সময় লাগবে। তো ঢাকনা দিয়ে বসিয়ে দিয়ে অন্য রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো হচ্ছে এখানে হচ্ছে মুরগির হাড়গোড় নিয়ে নিয়েছি। তো এগুলা হচ্ছে ফ্রিজে ছিল, এখানে দুইটা মুরগির হাড়গোড় আছে। তো এগুলোকে চিন্তা করলাম আলু দিয়ে রান্না করে নিব, একটু ঝোলের ঝোল ঝোল রাখবো, তাহলে খিচুড়িটা দিয়ে খেতে হচ্ছে সহজ হবে। আর মুরগির হাড়গোড় রান্নার কারণ হচ্ছে এই মুহূর্তে গরুর মাংস রান্না করতে প্রচুর সময় লাগবে, অত সময় আমার হাতে নেই। অলরেডি দুপুরের খাবারের কিন্তু সময় হয়েই যাচ্ছে, তো যেই কারণে হচ্ছে মুরগি রান্না করতে সময় কম লাগে, তাই হচ্ছে মুরগির হাড়গোড় রান্না করে নিব। আর এটাও আমি হাতে মাখিয়ে রান্না করব। এখানে একে একে সব মশলা দিয়ে দিব, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, এগুলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আমার মতো করে এরকম শর্টকাট পদ্ধতিতে কে কে রান্না করেন। এখানে হলুদ মরিচের পেস্ট দিয়ে দিলাম। এই মশলা আমি কিন্তু সবসময় গুঁড়া মশলা খাই, তো হঠাৎ করে আবার অনেকে মনে করতে পারেন আপু আবার বাটা মশলা খাওয়া শুরু করলো কবে থেকে। এটা আসলে বাটা মশলা না, আমার হচ্ছে মশলার পটের ভিতরে রান্না করার সময় যখন তরকারিতে ঝোল দিতে যাচ্ছিলাম তখন পটের ভিতরে পানি পড়ে গিয়েছিল, তো মশলাগুলো ভিজে গেছে, যেই কারণে হচ্ছে মশলাগুলোকে আরেকটু পানি দিয়ে আমি গুলিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো মশলাগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, কারণ ওটা খাবার পানিই পড়েছিল। তো পরে এটা রান্নার আগে বের করে নিই এবং হচ্ছে দিয়ে দিই, তো একেবারে বাটা মশলার মতোই লাগে। তো যাই হোক, আমি হচ্ছে মুরগির মাংসগুলোকে খুব মাংস না মুরগির হাড়গোড়গুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে এখানে ঝোল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ ঝোলই খাবো চিন্তা করছি। তো তারপরে হচ্ছে খিচুড়ি আমার এই তো হয়ে আসছে, ফুটে গিয়েছে। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং হচ্ছে দুই তিনটা বেগুন ছিল, চিকন বেগুন ফ্রিজে। তো চিন্তা করলাম যেহেতু খিচুড়ি রান্না করছি, খিচুড়ি রান্নার সাথে বেগুনের ভর্তা খুবই ভালো লাগে খেতে, তাই এখন পাশের চুলাতে বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সাথে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি শুকনো মরিচটা একটু কম খাই, যেই কারণে কাঁচামরিচ দিয়েছি। তো শুকনো মরিচ আমি দিব, একেবারেই যে দিব না তা না, ভর্তাতে আবার শুকনো মরিচ না দিলে খেতে অতটা ভালো লাগে না। লবণ দিয়ে দিলাম, এখানে হচ্ছে সামান্য তেল দিয়ে নিয়েছিলাম। তো বেগুন তো ম্যাক্সিমাম সময় আমরা পুড়েই ভর্তা করে খাই, কিন্তু আমি আজকে যেই পরিমাণ আগুন আছে এই আগুনে আসলে পড়তে অনেক সময় লাগবে তিনটা বেগুন, তো এই কারণে হচ্ছে ভেজে নিলাম। ফ্রাই প্যানটা আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছি। তো এখন হচ্ছে বেগুনগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এর ভিতরে পেঁয়াজের কুচি দিয়ে দিব, কারণ আমি কাঁচা পেঁয়াজের ভর্তা খাই না, এটা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো পাশের চুলাতে খিচুড়িটা আবার একটু নেড়ে চেড়ে দিব। আর হচ্ছে বেগুনের ভিতরে এখন পেঁয়াজ কুচি দিয়ে বেগুনগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে কাঁচা গন্ধ না থাকে সেটা খেয়াল রাখতে হবে। একটু পোড়া পোড়া হলে ভালো হতো, কিন্তু আজকে পোড়া পোড়া করতে পারবো না, সিদ্ধ সিদ্ধ হোক সমস্যা নেই। তো এই ভর্তাটাকে সরিষার তেল দিয়ে ডলে নিলেই হয়ে যাবে। আর আজকে আমার বাসায় ধনিয়া পাতা নাই, আর এমনিতেও আমি ধনিয়া পাতা খুব একটা খাই না, সেটা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো যে মুরগির হাড়গোড়গুলো মেখে রেখেছিলাম ওইখানে হচ্ছে আমার পেঁয়াজের পরিমাণ কম ছিল, তাই আরেকটা পেঁয়াজ আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এটাকে চুলায় বসিয়ে দিব, কারণ হচ্ছে খিচুড়ি আমার প্রায় রান্না শেষের দিকে। তো চিন্তা করলাম যে ওই চুলাতেই বসিয়ে দিই। আর এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা বাটিতে ঢেলে নিলাম ভর্তা করার জন্য। এটাকে এখন জাস্ট সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে নিলেই এই বেগুন ভর্তা হয়ে যাবে। তো এগুলো হচ্ছে একদম শর্টকাট রান্না। তো যখনই ব্যস্ত সময় যায় তখনই আমি এরকম শর্টকাট করে রান্না করে নেই। আর আজকের ওয়েদারটা কিন্তু একদম খিচুড়ি খাওয়ার জন্য পারফেক্ট। তো খিচুড়ি প্রায় হয়ে আসছে, এখন শাক বাটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে কয়েক মিনিটের জন্য দমে রেখে দিব। তো তারপরে হচ্ছে খিচুড়িটা আমি নামিয়ে নিব। তো এই তো শাক বাটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য পাশের চুলাতে রেখে দিয়ে আমি হচ্ছে এই চুলাটাতে একটু গ্যাসের পরিমাণ বেশি আছে, এটাতে আমি মুরগির হাড়গোড়গুলো বসিয়ে দিলাম। দিয়ে দিব একটা ঢাকনা। তো ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই তো আমার খিচুড়ি রান্নাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে মুরগির মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। এটাও ফুটতে শুরু করেছে। তারপরে হচ্ছে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিয়ে আমি বেগুনগুলোকে ডলে ভর্তা বানিয়ে নিব। তারপরে হচ্ছে আবার খাওয়া দাওয়ার প্রস্তুতি নিতে হবে, কারণ আমার উঠতে উঠতেই আজকে বারোটা বেজে গিয়েছে। তো যাই হোক, বেগুনের সাথে যে কাঁচামরিচ দিয়েছিলাম সেটা একটু ডলে নিলাম। তো এই তো বেগুনগুলোকে খুব ভালো করে ডলে ডলে নিচ্ছি। ধনিয়া পাতা হইলে ভালো হতো, যারা ধনিয়া পাতা লাভার আছেন বা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তাদের জন্য মানে এই ভর্তাটা মানে আজকেরটা পারফেক্ট না, ধনিয়া পাতা দিলে একদম পারফেক্ট হতো আর কি। তো সরিষার তেল দিয়ে দিলাম। তো আমার বেগুন ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। তো এই হচ্ছে বেগুন ভর্তা একটা পিরিজের মধ্যে আমি ঢেলে নিলাম হাফ প্লেট আর কি। তো তারপরে হচ্ছে চলে যাব মুরগির হাড়গোড় রান্না কদ্দূর হলো সেটা দেখানোর জন্য। তো দেখেন মুরগির হাড়গোড়ও হয়ে গিয়েছে প্রায়, যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব তো তাই হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঝোলের পরিমাণ তেমন একটা কমাবো না, এখন আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লবণ ঠিক আছে কিনা সেটা অবশ্যই চেক করে নিতে হবে। লবণ তো মানে যার যার স্বাদ অনুযায়ী। আর এখানে হচ্ছে এখন শাক বাটা দিয়ে দিব। তো গ্যাস কম থাকার কারণে ঝোলটা একটু বেশি টেলটেলা মনে হচ্ছে। তো এই তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে এটা নামিয়ে নিব। তো আমার আজকের রান্না আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।